শুরু হলো শীতকালীন অলিম্পিকের ২৫তম আসর। ইতালির ঐতিহাসিক সানসিরোতে the beauty of Italy থিমে হয়ে গেল জাঁকালো উদ্বোধনী অনুষ্ঠান। পুরো অনুষ্ঠানটি সাজানো ছিল ইতালির শিল্পকলা আর সংস্কৃতির উপর ভিত্তি করে। রেনেসাঁ যুগের চিত্রকর্ম থেকে শুরু করে আধুনিক মিলানের হাই ফ্যাশন সবই ছিল অনুষ্ঠানে।
ইতালির ঐতিহাসিক শহর মিলানের আইকনিক সানসিরো স্টেডিয়ামে হয়ে গেল উইন্টার অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান, যেখানে মনোমুগ্ধকর আতশবাজি উৎসব, লেজার শো, অপেরা সঙ্গীত সবই ছিল। ইতালির বিখ্যাত অপেরা শিল্পী মারিয়া কেরি থেকে শুরু করে আন্দ্রেয়া বোসেলি, ল্যাং ল্যাং সুরের মূর্ছনায় মাতিয়েছে উদ্বোধনী অনুষ্ঠান। স্থানীয় ও আন্তর্জাতিক শিল্পীদের অংশগ্রহণে উদ্বোধনী অনুষ্ঠান রূপ নেয় কনসার্টে। এছাড়াও অনুষ্ঠানে ড্রোন শো, লেজার লাইটের ব্যাপক ব্যবহার চোখে পড়েছে। শত শত ড্রোন আকাশে উড়িয়ে অলিম্পিক রিং এবং ইতালির মানচিত্র তৈরি করা হয়। পুরো অনুষ্ঠানটি সাজানো হয়েছিল ইতালির শিল্পকলা এবং সংস্কৃতির ওপর ভিত্তি করে। রেনেসাঁ যুগের চিত্রকর্ম থেকে শুরু করে আধুনিক মিলানের হাই ফ্যাশন সবই ফুটিয়ে তোলা হয়েছে। মশাল প্রজ্বলন অনুষ্ঠান সবসময় যে কোনো অলিম্পিকের মূল আকর্ষণ হয়ে থাকে। অলিম্পিক ইতিহাসে প্রথমবার দুটি শহর হয়েছে হোস্ট, তাই তো মিলান আর করটিনায় হয়েছে আলাদা আলাদা মশাল প্রজ্বলন অনুষ্ঠান। মিলানে ইতালির শীতকালীন অলিম্পিকের দুই কিংবদন্তি স্কিয়ার তোম্বা আর ডেবোরা কম্পাগনোনি জ্বালিয়েছে মশাল, আর করটিয়ায় মশাল প্রজ্বলন করেছেন বিশ্বের অন্যতম সেরা স্কিয়ার সোফিয়া গাজিয়া। এবারের আসরে মোট ৮টি Sports এবং ১৬টি ডিসিপ্লিনে ১১৬টি মেডেলের ইভেন্ট রয়েছে। এবারের আসরে ৯০টি দেশের ২৯০০ জনের বেশি অ্যাথলেট অংশ নিচ্ছেন। আসরের বাজেট প্রায় ২ বিলিয়ন ইউরো। স্কি মাউন্টেনিয়ারিং এবারের আসরের সবচেয়ে বড় আকর্ষণ। পাহাড়ে চড়া এবং স্কিইংয়ের মিশেলে তৈরি এই খেলাটি প্রথমবারের মতো অলিম্পিকে যুক্ত হয়েছে। এছাড়াও biathlon, bobsleigh, curling, skating, ice hockey, luge, স্নোবোর্ডিংয়ের মতো জনপ্রিয় ইভেন্টগুলো তো থাকছেই। Hasinur Rahman, Jamuna sports.